শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। এই খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ। খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ। পাহাড় চিরে ঝর্ণা ঝরে তোমার অসীম করুণায়। শুকরিয়া জানাই, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়।
গত 2 দিন আগে আমাদের এলাকাতে রোড অ্যাক্সিডেন্টে একজন মারা গেছে। ধড়টা রাস্তার উপরে পড়ে আছে আর মাথাটা রাস্তার সাথে চিপকে গেছে। একটা বড় লরি মাথার উপর দিয়ে চলে গেছে। আচ্ছা বলেন, এইরকম অঘটন আমাদের ভাগ্যে থাকতে পারতো না? জানি না আছে কিনা, আল্লাহর কাছে প্রার্থনা করবো আমরা। তবে আল্লাহ এখনো পর্যন্ত এই রকম কঠিন পরিস্থিতির মুখোমুখি আমাদেরকে করিনি, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। আর শুকরিয়া আদায় করব আল্লাহর জন্য, আর ইবাদত করব। রাজি আছি আমরা? তাই কবি বলছেন,
নিখিল ভুবন দিলে সাজিয়ে, নাজ নিয়ামত শেষ দিয়ে। নিখিল ভুবন দিলে সাজিয়ে, নাজ নিয়ামত শেষ দিয়ে। ফুলে ফলে সাজিয়ে দিলে, ফুলে ফলে সাজিয়ে দিলে তোমার অসীম করুণায়। শুকরিয়া জানাই, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়া।